যদি আজকে লাইলাতুল কদর হয়ে থাকে
কদর হয়ে থাকে
তাহলে 83 বৎসরের জন্য হবে।
বছরের জন্য হবে,
যেই আমলটাই আজকে রাত্রে করবে।
রাত্রে করবে,
এই জন্য এখনো সুযোগ আছে।
এখনো সুযোগ আছে।
সূর্য ডুবার থেকে শুরু হয়,
থেকে শুরু হয়
আর রত্ন বিদায়ী জিবরিল আলাইহিস সালাম
বিদায়ী আলাইহিস সালাম
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে
চলে যাওয়ার পরে
বৎসরের ভিতরে দুই একবার জমিনে আসেন।
একবার জমিনে আসে,
যত খনিজ দ্রব্য দুনিয়াতে আছে
দুনিয়াতে আসে,
সমস্ত খনিজ দ্রব্য আল্লাহ লুকায়া রাখছেন।
আল্লাহ লুকায় রাখছে।
হীরা বলি, সোনা বলি, রূপা বলি,
রূপা বলি,
গ্যাস বলি, তেল বলি,
তেল বলি,
এগুলা সব মাটির নিচে লুকায়িত।
নিচে লুকাইত,
আর এই জন্যই লুকায়া রাখছেন
লুকায় রাখছেন,
মানুষ যেন এটা অনুসন্ধানের মাধ্যমে বাহির করে।
মাধ্যমে বাহির করে।
আর যেই দেশেই যেটা পায়
সেই যেটা পায়
অনুসন্ধান করার পরে
করার পরে
ওই দেশ ওটা দ্বারা ধনী হয়ে যায়।
তারা ধনী হয়ে যায়।
সৌদি আরব ধনী হয়ে গেছে তেল পায়া,
তেল পায়া,
কেউ ধনী হয়ে গেছে হীরা পায়া, কেউ ধনী হয়ে গেছে সোনা পায়া, কেউ ধনী হয়ে গেছে রূপা পায়া।
হীরা পায়া, সোনা রূপা পায়া।
তো আল্লাহর নিয়ম এটাই যে দামি জিনিস আল্লাহ লুকায়া রাখেন।
নিয়ম এটাই, আল্লাহ লুকায় রাখে।
লাইলাতুল কদরও বড় দামি জিনিস,
বড় দামি জিনিস
এটাকেও আল্লাহ লুকায়া রাখছেন
লুকায় রাখছেন,
যে তালাশ করা বাহির করো।
তালাশ করা বাহির করো।
যদি পায়া গেলা
পায়া গেলা
তো 83 বৎসরের রত্ন পায়া যাবে।
রত্ন।
আজকে এটার প্রথম রাত্র।
প্রথম রাত্র
এই রাত্রে যে যেই আমল করবে, যতটুক করবে,
যে আমল করবে, যতটুক করবে,
যদি আজকে লাইলাতুল কদর হয়ে থাকে
কদর হয়ে থাকে
তাহলে 83 বৎসরের জন্য হবে।
বছরের জন্য হবে।
যেই আমলটাই আজকে রাত্রে করবে।
রাত্রে করবে,
এই জন্য এখনো সুযোগ আছে।
এখনো সুযোগ আছে।
সূর্য ডুবার থেকে শুরু হয়,
থেকে শুরু হয়
আর রত্ন বিদায়ী জিবরিল আলাইহিস সালাম
রত্ন বিদায়ী আলাইহিস সালাম
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে
চলে যাওয়ার পরে
বৎসরের ভিতরে দুই একবার জমিনে আসেন।
একবার জমিনে আসে,
ওই আসার ভিতরে লাইলাতুল কদরের রাত্র একটা রাত, যেই রাত্রে উনি বরকত নিয়ে জমিনে আসেন।
একটা রাত নিয়ে জমিনে
এছাড়া সারা বৎসর উনি আর জমিনে আসেন না।
আর জমিনে আসেন না।
তো বিদায় এই রাত্রটায়
এই রাত্রটায়
যতগুলা আমল করা সম্ভব অল্প করে হোক,
করা সম্ভব, অল্প করে হোক,
ওলামা তো এটাও বলেন যে একবারও যদি হয়,
একবারও যদি হয়,
কেউ লা ইলাহা ইল্লাল্লাহই একবার পড়ল,
একবার পড়ল
তাহলে 83 বৎসর পর্যন্ত কন্টিনিউ পড়া তার আমল নামায় লেখা হবে। এরকম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ইস্তেগফার, দুরূদ শরীফ,
আলহামদুলিল্লাহ, দুরূদ শরীফ,
যদি তিনবার সূরা ইখলাসও পড়ল
ইখলাসও পড়ল,
তাহলে 70 খতম কোরআনের সওয়াব।
কোরআনের সওয়াব
যদি আজকে লাইলাতুল কদর হয়ে গেল
কদর হয়ে গেল,
তাহলে এরকম 70 খতম করা 83 বৎসর পর্যন্ত টানা লেখা হবে
টানা লেখা
যে সে ডেলি 70 খতম করছে।
70 খতম করছে।
এই জন্য আল্লাহর সুন্নত এটাই,
সুন্নত এটাই,
নিয়ম এটাই যে দামি জিনিসকে লুকায় রাখেন,
নিয়ম এটাই, লুকায় রাখেন,
যত ভান্ডার সব জমিনে লুকানো।
সব জমিনে লুকানো,
হুকুম দিছেন খুঁজা বাহির করো, রাখা আছে, খুঁজা বাহির করো।
খুঁজা বাহির করো, রাখা আছে, খুঁজা বাহির করো,
কোনো জমিনের অংশ এরকম নাই যে ওইখানে আল্লাহ ভান্ডার রাখেন নাই।
ভান্ডার রাখেন না।
লাইলাতুল কদরও
লাইলাতুল কদরও
এই উম্মতের জীবনের সবচেয়ে বড় ভান্ডার, আখেরাতের লাইনের সবচেয়ে বড় ভান্ডার।
সবচেয়ে বড় ভান্ডার, আখিরাতের সবচেয়ে বড় ভান্ডার,
এটাও শেষ 10 দিনের বেজোর রাতের ভিতরে লুকায় রাখছেন।
রাতের ভিতরে লুকায় রাখছে।
আজ হবে না 23শে হবে না 25শে হবে না 27শে হবে না 29শে হবে, কারো জানা নাই।
আজ হবে, 23শে হবে, 25শে হবে, 27শে হবে, 29শে হবে, কারো জানা নেই।
কিন্তু নিজেকে খুঁজা বাহির করতে হবে।
খুঁজা বাহির করতে হবে।
এই জন্য এখন 2:45 বাজতেছে,
2:45 বাজতেছে,
4:32 পর্যন্ত চলবে, 4:29 পর্যন্ত,
30 পর্যন্ত চলবে, 29 পর্যন্ত,
সেহরির ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত।
শেষ হওয়া পর্যন্ত।
উচিত যতটুকু আমল করতে পারি,
উচিত আমল করতে পারি।
কেননা যদি লাইলাতুল কদর আজকে হয়
কদর আজকে হয়
তাহলে এটা 83 বৎসর পর্যন্ত হবে।
83 পর্যন্ত।
কত বড় পাওনা, কত বড় রত্ন।
কত বড় পাওনা, বড় রত্ন।
এই জন্য এখন দোয়া হয়ে যাবে,
দোয়া হয়ে যাবে
যে যতটুকু পারি, 100 বার পারি, 100 বার করে তসবিহ,
যতটুকু পারি, 100 বার পারি, 100 বার করে তসবিহ,
সুবহানাল্লাহ পড়া ফেলি, আলহামদুলিল্লাহ পড়া ফেলি, আল্লাহু আকবার পড়া ফেলি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া ফেলি, ইস্তেগফার পড়ি, দুরূদ পড়ি,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়া ফেলি, আকবর পড়া ফেলি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া ফেলি, ইস্তেগফার পড়ি, দুরূদ পড়ি,
তিনবার সূরা ইখলাস পড়ি।
সূরা ইখলাস পড়ি।
উচিত তো হইল এই 10 দিনে
এই 10 দিনে
নিজে এতটুক পণ করা, পণ প্রতিজ্ঞা করা,
নিজে এতটুকু করা, পণ প্রতিজ্ঞা করা,
একটা আইডিয়া নেওয়া
আইডিয়া নেওয়া,
যে আমি প্রতিদিন এই তসবিহাতগুলা এতটুক পড়তে চাই।
প্রতিদিন এই তসবিহাতগুলা এতটুকু পড়তে চাই,
আর 10 দিনে এটা পুরা করা সম্ভব?
এটা পুরা করা সম্ভব?
কেননা 1000 যদি আমি পড়ি তাহলে 70,000 হবে কমসে কম।
1000 যদি আমি পড়ি 70,000 হবে কমসে কম,
কিন্তু তসবিহাত কিন্তু রমজানে 1000 গুণ বাড়ায় দেওয়া হয়,
বাড়ায় দেওয়া হয়,
এক পড়লে 1000 লেখা হয়।
1000 লেখা হয়।
আমি 70ই ধরলাম,
70ই ধরলাম,
1000 বার পড়লে 70,000 বার হবে।
70,000 বার হবে।
365 দিয়া ভাগ দিয়া দেখি ডেলি কত করে পড়ে,
ভাগ দিয়ে দেখি কত করে পড়ে,
তাহলে তো অত দিনের তো অত তসবিহাত আমার পুরা হয়ে গেল।
আমার পুরা হয়ে গেল।
70,000কে যদি 365 দিয়া ভাগ দেই তাহলে কত পড়ে ডেলি?
ভাগ দিলে কত পড়ে ডেলি?
দেখেন ক্যালকুলেটর সবার পকেটে আছে, হিসাব করলে দেখা যায়।
দেখেন সবার পকেটে আছে, হিসাব করলে দেখা যায়।
কি মোবাইল নাই?
মোবাইল নাই,
হিসাব করলে এখন বেরিয়ে যাবে।
এখন বেড়ে যাবে।
70,000কে যদি আমি 365 দিয়া ভাগ দেই,
হাজারকে যদি দিয়া বাঘ দিই,
ডেলি
ডেলি
ডেলি 191,
191,
না মনে হয় কম হয়ে গেছে।
কম হয়ে গেছে।
70,000কে 365 দিয়ে পূরণ দিবে, বাঘ দিবে।
65 দিয়ে পূরণ দিবে, বাঘ দিবে।
191।
191।
হ্যাঁ, 200-র কাছাকাছি ডেলি পড়া হয়ে গেল।
পড়া হয়ে গেল।
যদি
যদি
1000 পড়ি,
1000 পড়ি,
10 দিনে 10,000 পড়লে
10,000 পড়লে
কি কত হইল?
কি
10 70-এ
10 70-এ
ডেলি 1910 পড়া হবে।
10 পড়া হবে।
ডেলি 1910 কি ইস্তেগফার পড়ি,
110 কি ইস্তেগফার পড়ি,
দুরূদ পড়ি, সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, আল্লাহু আকবার পড়ি, কই পাবো এই সময়টা?
দুরূদ পড়ি, সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, আল্লাহু আকবার পড়ি, পাবো এই সময়টা।
কিন্তু ডেলি যদি দুরূদ শরীফ 1000 পড়ি,
1000 পড়ি,
6 তসবিহ যদি ডেলি 6000 পড়ি, 10 দিনে
6000 10 দিনে
ওই 1910 ডেলি হয়ে যাবে,
ডেলি হয়ে যাবে,
ঠিক না?
ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
ডেলি যদি সূরা ইখলাস পড়ি 99 বার,
সূরা ইখলাস পড়ি 99 বার,
তাহলে 33 খতম, এটাকে আবার 70 দিয়ে পূরণ দিতে হবে,
30 খতম দিয়ে পূরণ দিতে হবে,
কত হবে?
কত হবে?
ডেলি যদি এতবার পড়ি 99 বার কমসে কম, বেশিক্ষণ লাগে না।
বার কমসে কম, বেশিক্ষণ লাগে না।
বিদায় এই তসবিহাতের লিস্টি করা চাই
লিস্টি করা চাই,
যে 10 দিনে যেন আমার এতটুক তসবিহাত পড়া হয় যে সারা বৎসরও যদি আমি না পড়ি,
আমার পড়া হয় যদি আমি না পড়ি
তাহলে আমার সারা বৎসরের টার্গেট যাতে পুরা হয়ে যায়।
সারা পুরা হয়ে যায়।
এতগুলা পড়া আমার আমলনামায় লেখা হয়
লেখা হয়
যে যেগুলা মানুষ সচরাচর করা কোনো মতেই সম্ভব না।
সম্ভব না,
আর যদি ইমাম জোহরি রহমতুল্লাহ আলাইহির কথা সত্য হয়, উনি যেটা লেখছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ,
শক্ত হয়। ওস্তাদ
যে এক তসবিহাত 1000,
1000
তাহলে আমি যে 1000 বার পড়ব তো এটা 10 লক্ষ লেখা হবে। ডেলি 1000 পড়লে 10 দিনে আমি 10,000 পড়ব, কিন্তু এটা
10 দিনে 10,000 পড়ব, কিন্তু এটা
1000 গুণ বাড়বে।
গুণ বাড়বে,
10 দিনে 1 কোটি হবে, ঠিক না?
1 কোটি হবে, ঠিক না?
10 লাখে 10 দিনে কত হবে?
দিনে কত হবে?
1 কোটি হবে।
1 কোটি হবে।
1 কোটি 365 দিয়ে আপনি বাঘ দিয়ে দেখেন,
বাঘ দিয়ে দেখেন,
এতগুলা একদিন কোনো ব্যক্তির জন্য পড়াও সম্ভব হয় না।
ও সম্ভব হয় না।
তো বোঝা গেল ইচ্ছা করলে
বোঝা গেল ইচ্ছা করলে
এক বৎসরের তসবিহাত না,
তসবিহাত না,
আবার যেদিন লাইলাতুল কদরের ভিতরে পড়বে ওই দিন তো 83 বৎসর এক টানা লেখা হবে।
আবার ভিতরে পড়বে
এই জন্য ওলামা ইকরাম লেখছেন
উলামা ইকরাম লেখছেন
যে বেজোর রাতগুলাতে কমসে কমসে কম বেজোর রাতগুলাতে
কমসে কম বেজোর রাতগুলাতে
কিছু সৎকা করো,
কিছু সদকা করো,
1 টাকা হইলেও করো, তাহলে 83 বৎসর সৎকার সওয়াব লেখা হবে।
টাকা হইলেও করো, সওয়াব লেখা।
আর যদি 100 টাকা করি,
100 টাকা করি,
83 বৎসর 100 টাকা করে লেখা হবে।
100 টাকা করে লেখা।
সৎকা করো, দান করো, তসবিহাত পড়ো,
সদকা করো, দান করো, তসবিহাত পড়ো,
যেটাই করবা যদি ওই
করবা ওই
ডাইসের ভিতরে যদি চলে আসলো, লাইলাতুল কদরের ভিতরে পড়ে গেল,
ভিতরে পড়ে গেল,
তাহলে এটা কন্টিনিউ 83 বৎসর 4 মাস লেখা হবে।
83 4 মাস লাগে।
এই জন্য কিন্তু খুব সজাগ থাকা।
সজাগ থাকা।
আবারও বলতেছি,
আবারও বলতেছি,
দুনিয়ার লুকানো রত্ন আর কত বড় রত্ন, সারা দুনিয়ার সমস্ত রত্ন
কত বড় রত্ন, সমস্ত রত্ন
আল্লাহর কাছে যদি মশার ডানার সমান দাম হইতো, এটা আল্লাহর ঘোষণা।
সমান দাম হতো, আল্লাহর ঘোষণা।
লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা, সারা দুনিয়ার সমস্ত ভান্ডার
সমস্ত ভান্ডার
সহ দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে মশার ডানার সমান হতো,
ডানার সমান হতো,
তাহলে কোনো ক্ষুধাদ্রোহীকে আল্লাহ এক গোট পানি পান করতে দিতেন না, এক ডোক পানি পান করতে দিতেন না,
আল্লাহ এক টোপ পানি টোপ পানি পান করতে দিতেন,
এক ডোক পানি পান করতে দিতেন না।
এক টোপ পানি পান করতে দিতেন না।
লাইলাতুল কদর তো 83 বৎসরের জিন্দেগি,
83 বৎসরের জিন্দেগি
এই দুনিয়ার রত্নের সাথে তুলনা করলে লাইলাতুল কদরের ব্যাজ জুতি হবে,
তুলনা করলে বেজ্জতি হবে।
এটার সাথে তুলনাই হয় না। তারপরও বোঝানোর জন্য বলতেছি,
বোঝানোর জন্য বলতেছি,
এই জন্য বড় সজাগ থাইকা এটাকে কাজে লাগাইতে হবে।
কাজে লাগাইতে হবে।
একটা মুহূর্ত
একটা মুহূর্ত
কোনো মতে যেন বেকার না যায়,
যেন বেকার না যায়,
কাজে লাগায় দেওয়া।
কাজে লাগায় দেওয়া।
আর কাজে ওই ব্যক্তি লাগাইতে পারবে যে সবাইকে ফাঁকি দিবে।
লাগাইতে সবাইকে ফাঁকি দিবে,
রত্ন কেউ পাইলেও কাউকে বলে না,
কাউকে বলে না,
লুকায়া রাখে।
লুকায়া রাখে।
হ্যাঁ বলে, যেখানে বেচলে ক্যাশ হবে ওইখানে বলে, এছাড়া কারো কাছে বলে না।
হ্যাঁ বলে, হবে ওইখানে, কারো কাছে বলে না।
এই জন্য আমাদেরকেও ফাঁকি দিয়া করতে হবে।
ফাঁকি দিয়া করতে হবে,
দুইজন মিলা গল্প করলে হবে না, কোথাও বসে থাকলে হবে না,
গল্প করলে হবে না, বসে থাকলে হবে না।
বরং ফাঁকি দিয়া সময়টাকে খুব কাজে লাগাইতে হবে। এখনো সুযোগ আছে,
কোনো সুযোগ আছে,
পুরা 9 থেকে 10টা দিন আছে।
পুরা 9 থেকে 10টা দিন আছে,
যদিও একটা রাত্র গেল, কিন্তু দিন আছে।
একটা রাত্র গেল কিন্তু দিন আছে।
ইচ্ছা করলে আমি আমার অতীত বৎসরের সমস্ত
ইচ্ছা করলে আমি অতীত বছরের সমস্ত
আমলের লাইনে যত কমি ছিল,
আমলের লাইনে যত কমই ছিল,
তসবির লাইনে, তাহলিলের লাইনে, জিকিরের লাইনে, তেলাওয়াতের লাইনে, দানের লাইনে, খয়রাতের লাইনে, সৎকার লাইনে, সব লাইনগুলো যদি এই 10 দিনে পুরা করতে চাই, তাহলে পুরা হইয়া আরো এত থাইকা যাবে, এত থাইকা যাবে,
তসবিহ, তাহলিলের লাইনে, জিকিরের লাইনে, তেলাওয়াতের লাইনে, দানের লাইনে, খয়রাতের লাইনে, সদকার লাইনে, এই পুরা করতে চাই, এত থেকে যাবে,
6 দিনেই তো পুরা হইয়া এক গাদা থাইকা যায়, 10 দিনে পুরা হইয়া আরো অনেক থাইকা যাবে।
এক গাদা থেকে যায়, অনেক থেকে যাবে।
যেটা দেখা হয়তো আমিও হাক্কা বাক্কা খাবো যে এতগুলা পুরা হওয়ার পরেও এতগুলা রয়ে গেল,
দেখা হয়তো এতগুলা রয়ে গেল,
এগুলার বিনিময় যদি আল্লাহ আমাকে দেন তো কতটি দিবেন।
কতটি দিব,
এই জন্য হাতে আছে।
এই জন্য হাতে আছে।
আবার রাত্রের কথাটা বলতেছি, কিন্তু মনের কথা মাইনা যদি চলি তাহলে চলা যাবে না।
কথাটা বলতেছি, মাইনা যদি চলি তাহলে চলা যাবে না।
এই জন্য মনের বিরোধিতায় চলতে হবে, মনের বিরোধিতায়।
বিরোধিতায় চলতে হবে, মনের বিরোধিতা, মন চাবে না।
মন চাবে না। আল্লাহ করুক সবাইকে এই কথাগুলো বুঝার তৌফিক দেখ, আর আমরা সময়টাকে খুব কাজে লাগাই,
খুব কাজে লাগাই
কমসে কম 5টা রাত্রকে।
5টা রাত্রকে,
আজকের রাত্রটা তো গেলই,
রাত্রটা তো গেলই,
আর মাত্র 1 থেকে 1.5 ঘন্টা বাকি আছে।
1 থেকে 1.5 ঘন্টা বাকি আছে।
বাকি সামনের রাত্রগুলা, বিশেষ করে বেজর রাত্রগুলা যে এইভাবে না যায়,
রাত্রগুলা যে এইভাবে না যায়,
এরকম ভাবে কাটানো চাই যে বেজর রাত্রগুলাতে কেউ কাউকে চিনি না,
কাটানো চাই। কেউ কাউকে চিনি না,
আমরা যেন একসাথে নাই, আমি একাই এখানে আছি আর কেউ নাই।
যেন একসাথে নাই, একাই এখানে আছি আর কেউ নাই।
তাইলে কিন্তু আমি এগুলাকে কাজে লাগাইতে পারবো।
কাজে লাগাইতে পারবো, একজন আরেকজনকে চিনি,
আর যদি একজন আরেকজনের চিনি তাহলে কিন্তু কাজে লাগাইতে পারবো না।
কাজে লাগাইতে পারবো না।
তাহলে দেখা যাবে একজন আরেকজনের সাথে বসা যাবে গল্পে।
বসা যাবে গল্পে।
শয়তান আর কি ধোঁকা দেয়, মন এর চেয়ে কুঠি গুণ ধোঁকা দেয়।
আর কি ধোকা দেয়, মন এর চেয়ে গুণ ধোকা দেয়।
ইন্না নফসা লা আম্মারা, ওর কাজই হলো ধোঁকা দেওয়া।
মারা কাজই হলো ধোকা দেওয়া।
আল্লাহ করুক এইভাবে আমরা যদি কাটাইতে পারি, তাহলে বিশেষ করে যারা এতেকাফে বসছি,
কাটাইতে পারি। বিশেষ করে যারা এতেকাফে বসছি,
ইনশাআল্লাহ যেদিন যাব এইখান থেকে বাহির হইয়া চাঁদ উঠার পরে তখন দিলের ভিতরটাকে একটু পরিবর্তন পাবো, আর নাহলে দিলের ভিতরটাকে পরিবর্তন পাবো না।
যেদিন যাব চাঁদ উঠার পরে পরিবর্তন পাবো, পরিবর্তন পাবো না,
দিলের ভিতরটা পরিবর্তনও পাবো না, আর দিলের ভিতরটা আলোকিতও পাবো না।
পরিবর্তনও পাবো না, দিলের আলোকিত পাবো।
আর যদি এইভাবে কাটাইতে পারি তো পরিবর্তনও পাবো আর দিলটারে আলোকিতও পাবো।
কাটাইতে পরিবর্তনও পাবো, আলোকিত পাবো।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন।